নমস্কার ভালো খবরে আপনাকে স্বাগত আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমাদের শহীদ মিনারের অবস্থান মঞ্চের মঞ্চ থেকে আপনাদের সকলের সামনে এলাম আজকে অনেকেই আশা নিয়েছিলেন যে আজকে সুপ্রিম কোর্টে আমাদের ডিএ মামলার শুনানি হবে যদিও প্রাথমিকভাবে শোনানি এগারো তারিখে হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে শুনানি না হওয়ার পরে কিন্তু কোনো মানে অজানা কারণে সেই শুনানি এগিয়ে আসে এক তারিখে আমরাও আশা করেছিলাম যে যখন এক তারিখে নিয়ে আসা হয়েছে তখন নিশ্চয়ই একটা মানে দ্রুত এই মামলাকে সমাপ্ত করার একটা ইন্টেনশন নিয়েই এই মামলাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে কিন্তু আমরা দেখলাম যে শোনানির সময় যখন উপস্থিত হলো তখন প্রচুর মামলার পেন্ডিং ছিল আজকের লিস্টের থেকেও এবং সেখানে দাঁড়িয়ে দেখা গেল যে মামলাটা শুনানি হলো না এবং নিজেরাই পিছিয়ে পক্ষে ছিলেন এবং আলটিমেটলি এটাকে পিছিয়ে দেওয়া হলো অনেকে বলবেন যে এটার মধ্যে নিশ্চয়ই কোনো আছে আমরা অভিসন্ধি খুঁজতে যাচ্ছি না কিন্তু আলটিমেটলি সরকারের পক্ষ থেকে মানে আমি এটার পজিটিভ দিকটা যেটা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের বাঘা বাঘা আইনজীবীদেরকে নামিয়েও এই যে আইনি লড়াই সেখানে বুক চিতিয়ে মামলাটাকে লড়বো সেই মানসিকতা দেখাতে পারছে না তারা অর্থাৎ এই মামলাতে সরকার পক্ষ যে হারতে চলেছে সেটা তাদের বাগা বাগা আইনজীবী কুলো কিন্তু বুঝতে পারছে এই মামলার যে ধারাবাহিকভাবে ভাবে পিছিয়ে যাওয়া সেখান থেকে আমার এইটুকুই মানে মনে হওয়া আমি এই অন্তত এটাকেই পজিটিভ হিসেবে দেখছি তবে একটা কথা বলি যে সোনানি হয়তো খুব বেশি দিন আর টানতে পারবে না কারণ বারো তারিখ হয়েছে বারো তারিখের পরে ছাব্বিশ তারিখে ডেট পড়েছে ছাব্বিশ তারিখের পর এক তারিখে পড়েছে এখন আট তারিখে পড়েছে আমার মনে হয় যে আট তারিখে শোনানি হবে এবং সরকার পক্ষ থেকে তাদের যে বক্তব্য সেই বক্তব্য পেশ হবে যে কথা শুনে অনেকে ভয় পাচ্ছেন যে সরকার পক্ষ থেকে বিশাল লম্বা বক্তব্য পেশ হবে আমার মনে হয় যে আমি যদি ভুল না হয়ে থাকি সরকার পক্ষ থেকে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়ার মতো খুব বেশি যুক্তি কিছু পড়ে নেই সুতরাং অকারণে সেই সব কথা শুনে ভয় পাবেন না আমার মনে হয় আমাদের কর্মচারীদেরকে জয়ের দোরগোড়ায় এসে পরে নিজেদের মধ্যে স্থান দেওয়া উচিত নয় বিগত বছর ধরে যে জায়গায় সেখান থেকে ঘুরিয়ে নেগেটিভিটিকে তিন নিয়ে এসে যেভাবে এটাকে ফেলা হয়েছে তারপরে আর নেগেটিভ ভাবার কোনো জায়গা নেই এই মামলায় কর্মচারী পক্ষ জিতবে এবং আমরা জিতব আপনারা সকলেই আপনাদের হৃত গৌরব এবং ভৃত অধিকার ফিরে পাবেন অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু তার জন্য যে পজিটিভ আমাদের পক্ষ থেকে প্রত্যেককে ধরে রাখতে হবে আমি বলবো যে সেই পজিটিভ ধরে রাখুন অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আজকে গোপাল যে থাকবেন কিনা আমরা আগেই বলেছিলাম যে উনি জানিয়েছিলেন যে আট তারিখ পর্যন্ত উনি থাকবেন না উনি যে ধরনের আইনজীবী আমরা যেটুকু বুঝেছি আমাদের মামলাটা যখন ছিল তখন অন্য কোন মামলাকে উনি রাখেননি সমস্ত মামলাকে রিলিজ করেছিলেন এখন প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের মামলাতে চলছে সেই মামলা বাদ দিয়ে আর কোনো মামলা উনি থাকছেন না আমাদেরকে উনি বলেছেন যে প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের মামলাতে ওনার সওয়াল জবাব শেষ হলে উনি থাকবেন খুব বেশি হলে সেটা দশ তারিখ পর্যন্ত আছে তারপরে উনি ফিরে থাকবেন সুতরাং আমাদের মামলাতে ওনাকে পাওয়া যাবে আমরাও চাই যে আমাদের কর্মচারীদের পক্ষ থেকে এই মামলার যে সমাপ্তি আমাদের কর্মচারীদের পক্ষের বক্তব্য সেটা গোপাল সুব্রহ্মণ্যম স্যারের হাত ধরেই হোক যদিও আমাদের রিটিন নোট অফ সাবমিশন যেটা রেডি করেছেন সেটা কিন্তু উনি রেডি করে দিয়েছেন আমরা আরো কিছু পয়েন্ট সেখানে যুক্ত করছি পরে সেটাকে মানে সংশোধন করার কাজ চলছে সেটাকে উনি করছেন তবে প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের মামলাতে ব্যস্ততা কাটিয়ে সেই কাজটা হবে আরেকটা কথা অনেকে বলছিলেন যে শ্যাম দেওয়ানজি যে পয়েন্টগুলো তুলেছে সেই পয়েন্টের কাউন্টার আমরা কিভাবে করব আমরা বলি যে আইনের যুক্তি দিয়েই তার পয়েন্টের কাউন্টার আমরা রেডি করেছি আমরা স্ট্র্যাটেজিগত কারণেই সেটাকে ভাঙছি না সেই পয়েন্টের কাউন্টার আমরা গোপাল সুব্রমণিয়ামজির মাধ্যমেই সেখানে কোর্টরুমে উপস্থিত উপস্থাপন করব এবং রিটিন নোট অফ সাবমিশনেও সেগুলোকে আমরা বিষদে তুলে ধরব আপনারা নিশ্চিত থাকুন আমরা কোনো জায়গা ছেড়ে রাখছি না সরকারের পক্ষ থেকে বলার খুব বেশি জায়গা নেই কিছু এই মামলাই যে তারা হারবে সেটা জেনে বুঝেই এতদিন থেকে মামলাটাকে পিছিয়ে পিছিয়ে নিয়ে যাচ্ছে যাতে করে আমরা অ্যাডজস্ট হয়ে পড়ি আমাদের আর্থিক সঙ্গতে সীমাবদ্ধ হয়ে পড়ে যাতে করে আমরা নাম করা কোনো আইনজীবী দিতে না পারি আমার মনে হয় না যে কর্মচারীর সরকারের সেই সফল হতে দেবেন আমরা আছি এই মামলায় কর্মচারীদের পক্ষ থেকে গোপাল জি শেষ করবেন এবং সেটা আজকে কোর্টরুমে সেটা বিচারপতিরা বলেওছেন দেখবেন যে আট তারিখে সরকার পক্ষের বক্তব্য রাখার পরে গোপাল সুব্রমণিয়াম জির ডেট অনুযায়ী আবার ডেট ফিক্সড হবে এই মামলাকে খুব বেশি দিন চলতে দিতে আমরাও চাই না আমরা চেয়েছিলাম যে আজকে সরকার পক্ষ তাদের বক্তব্য পেশ করুক কিন্তু সেটা তারা করেননি যাই হোক সেটা নিয়ে আমরা হতাশ হচ্ছি না মানে যেভাবে আমাদের কি যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে নিজেদের ছুটি শেষ হচ্ছে সেটা নিয়েও মানে আমাদের সত্যি করে হতাশা নয় আমরা কোনো সময় ভেঙে পড়ছি না নেগেটিভ ভাবনাকে মাথা থেকে সরিয়ে দিন কোনো সেটিং তত্ত্ব হয়েছে কিনা সেগুলোকেও মাথা থেকে সরিয়ে দিন আমরা বলছি যে এই মামলায় জিতবো এবং সেই জয়ের মধ্যে দিয়েই যারা উল্টো রকম প্রচার করছেন তাদের মুখের উপরে জবাব হবে জয়লাভ সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেবে আপনারা সাথে থাকুন এবং ঐক্যবদ্ধ থাকুন অনেক বেশি করে আর আরও একটা মানসিক প্রস্তুতি নিন যে সুপ্রিম কোর্টের রায় হওয়ার পরে সেই রায়কে যাতে ইমপ্লিমেন্ট করানো যায় তার জন্য সুবৃহৎ কর্মসূচির ঘোষণা যদি সংগ্রামী যৌথ মঞ্চ করে সেই কর্মসূচিতে অন্তত পক্ষে সিক্সটি পার্সেন্ট কর্মচারী পেনশনারকে পথে নামতে হবে এটুকুই আবেদন চলুন মুষ্টিবদ্ধ হাত রেখে হাতে হাত ধরে আমরা এগিয়ে যাই জয়ের পথে রাস্তার আন্দোলনে যেভাবে দু হাজার আদায় করতে পেরেছি দু হাজার নয়ের ওপার যে আইনি লড়াই সেই লড়াইয়ের মধ্যে দিয়ে সেই অধিকারকে হাতে পাওয়ার ব্যবস্থাও আমরা করব সাথে থাকুন লড়াইয়ে থাকুন ভালো থাকবেন নেগেটিভ ভাবনাকে বাদ দিয়ে আজকের মতো এটুকুই